ডিয়ার ভিউয়ার্স, আমাদের ইসিপি কংক্রিট ব্লক দিয়ে নির্মাণ কাজগুলো প্রতিনিয়তই বাংলাদেশের বিভিন্ন জেলায় উপজেলায় পৌঁছে যাচ্ছে। তারই নমুনা স্বরূপ দেখুন আমাদের গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গায় এখানে এই প্রথম কংক্রিট ব্লকের একটি বাড়ি যেটি কিনা নির্মাণ করা হচ্ছে আমাদের ইসিপি কংক্রিট হলো ব্লক দিয়ে।
ও দোস্তরা, মুই ওটা বাই করে দিছে। ঠিক আছে, হইছে কি না?
এখানে এইচ ফাইভ ব্লক দিয়ে এই বাড়িটির পার্টিশন ওয়ালের কাজগুলো করা হচ্ছে।
এ সর।
এই বাড়িটি মূলত একটি একতলা বাড়ি। এখানে আরসিসি কলাম করে করা আছে, ফ্রেম স্ট্রাকচার করে এখানে পার্টিশন ওয়ালগুলো কংক্রিট হলো ব্লক দিয়ে করা হচ্ছে। এই বাড়িটি হচ্ছে জনাব মোহাম্মদ সাজু ভাইয়ের, যিনি প্রবাস জীবনে আছেন অনেক বছর ধরেই। উনি ওমান প্রবাসী জনাব মোহাম্মদ মোহাম্মদ আলী সাজু ভাই। এটি হচ্ছে ওনার বাড়ির ফ্রন্ট সাইড। অ্যাকচুয়ালি খুবই কম খরচে শক্তিশালীভাবে এই স্থাপনাগুলো নির্মাণ করা যায় কংক্রিট হলো ব্লক দিয়ে। চাইলে আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে লালমনিরহাট, রংপুর। ধন্যবাদ।
এই যে এই কোন মই পাম মই পাম মই পাম আসিন্দে তগনা মই শিখেছাম দেবা কিন্তু পারি।
আসসালামু আলাইকুম।
আমরা ব্যাট বল খেলি।